Prime Times twenty four থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। আজকের আলোচনায় এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল খুব আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। এই আতঙ্কগ্রস্তের এই শব্দটা আজকে আমি কেন প্রথমেই বের করলাম, আমি আমি আলোচনায় আসছি। আপনারা জানেন যে দশই মে বাংলাদেশ আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম বন্ধ করে ঘোষণা বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকার। গত আটই মে, নয়ই মে এই দুই দিনের যে আন্দোলন হয়েছে এই আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগকে এই নিষিদ্ধ করার দাবিতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা, এখন বর্তমানে যারা আবার নাগরিক পার্টির নেতা, তারা সবাই মিলে অনেকেই বলেছেন যে এই নাগরিক পার্টির পেছনে কয়জন মানুষ আছে, তাদের পক্ষে কোনো লোক নেই। আমি বলেছিলাম যে এই নাগরিক পার্টিটাকে যদি কেউ খুব বেশি সাধারণ মনে করেন, যদি কেউ খুব বেশি দুর্বল মনে করেন, তাহলে আমি মনে করব সবচেয়ে দুর্বল এই সেই ব্যক্তিটা এবং সেই রাজনৈতিক দলটা। তার কারণ গত ষোলো বছরে বিএনপির যারা নেতাকর্মী ছিলেন তারা মাঠে নামতে পারেননি, তারা কোনো আন্দোলন করতে পারেননি, তারা কোনো প্রকার মিছিল মিটিং করতে পারেনি। শুধু এটা নয়, খালেদা জিয়া বাড়ির সামনে একটি ট্রাক ভর্তি বালুর যে ট্রাকটা, সেটাতে সেই বালুর ট্রাকটাও বিএনপি এত বড় একটি রাজনৈতিক বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম দল আমি বলছি, তারা সেই কাজটি করতে পারেনি। আজকে যদিও এখন বিএনপি অনেক কথাই বলেন, তো আমি যেহেতু একেবারে স্পষ্ট কথা বলি, কোনো রাজনৈতিক পক্ষ নিয়ে কথা বলি না, আমি কোনো রাজনৈতিক দলও করি না, তারপরও আমি বলছি যে এই মুহূর্তে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে একটি শক্তি জানানো জানান দিয়েছে যে এই নাগরিক পার্টিটা খুব বেশি সাধারণ কোনো পার্টি নয়। এই পার্টিটার পেছনে খুব শক্ত একটি হাত রয়েছে, যেটা আপনারা যে ডান হাত বাম হাত দেখেন সেই হাত নয়, তার চাইতেও বড় একটি শক্তিশালী হাত রয়েছে, যে হাতটি তাদেরকে একেবারে আগলে রেখেছে, তাদেরকে সুযোগ দিচ্ছেন আন্দোলন করার জন্য এবং সে আন্দোলনকে গ্রহণ করার জন্য, এই আন্দোলনকে মেনে নেওয়ার জন্য এই একটি খুব শক্তিশালী একটি রাষ্ট্রীয় অবকাঠামো রয়েছে, যেই কাঠামোটা তাদেরকে আঁকড়ে ধরছে এবং এই দলটাকে সাপোর্ট দিয়ে রাখছে।
আপনারা জানেন, আমি এই আজকে অবশ্য আমি ভিডিওতে বলিনি, গত কয়েক ঘন্টা আগে বলেছিলাম যে এই যে কোনো মুহূর্তে জিএম কাদের গ্রেফতার হতে পারে এবং জিএম কাদের এই জাতীয় পার্টির এই দলটাকে হয়তো নিষিদ্ধ করে দিতে পারে। কথাটা বলতে না বলতে একটু আগে আমি দেখলাম যে জাতীয় পার্টির পার্টিকেও নিবন্ধন বাতিল করা কিংবা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনার একটা সার্টিফাই কপি এই তুলে ধরেছেন একজন উপদেষ্টা পরিষদ নয়, যেটা নাগরিক পার্টির একজন নেতা। যাই হোক, আমি এই বিষয়টা খুব বেশি দূরে এগিয়ে নিয়ে যাচ্ছি না। আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি সেটা হচ্ছে যে এই নাগরিক পার্টি যে কতটা শক্তিতে তারা এদেশের রাজনীতিতে নেমেছে, এটা সাধারণ মানুষের বোঝার কোনো সুযোগ নেই। আজকে বিএনপি কথা বলছে যে বিএনপি মনে করছে যে তারা ক্ষমতায় চলে আসছে, কিন্তু এই মুহূর্তে আওয়ামীলীগ নিষিদ্ধ করার পরপর কিন্তু বিএনপি আতঙ্কিত হয়ে পড়েছে। তার কারণ আমরা পাঁচই আগস্টের পরে মাইনাস টু ফর্মুলার একটি ফর্মুলা সম্পর্কে অনেকেই জেনেছি, অনেকে আলোচনা শুনেছি, আবার অনেকে এই বিষয়টা নিয়ে অনেকে বিশ্লেষণও দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে কোন দিকে এই রাজনীতির মোড়টা ঘুরে যাচ্ছে এটা বোঝা কিন্তু অনেকটা মুশকিল হয়ে যাচ্ছে। তার কারণ এই দু একদিনের মধ্যেই হয়তোবা আবার জাতীয় পার্টি এই জিএম কাদের গ্রেফতারও হতে পারে এবং জিএম কাদেরের যে দল জাতীয় পার্টিটাও কিন্তু নিবন্ধন বাতিল হতে পারে। তার কারণ তারা কিন্তু আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হয়ে দুই দুইটি নির্বাচন করেছেন অনেক টাকার বিনিময়ে। এই বিষয়টা কিন্তু একেবারে নিশ্চিত এবং এই বিষয়টা নিয়ে সারা বাংলাদেশের মানুষই জানে যে একমাত্র আওয়ামী লীগকে যারা সাপোর্ট করেছেন, আওয়ামী লীগের আজকের যেই পতন, এই পতনের মূল একটি কারণ ছিল জিএম কাদের। জিএম কাদের যদি এই বিরোধী দলের নাটক না সাজিয়ে, বিরোধী দলের নাটক সাজিয়ে যদি তিনি এই নির্বাচনে না যেতেন, তাহলে আমার মনে হয় না যে আওয়ামী লীগ এতটা দুঃসাহসিক একটা পদক্ষেপ নিতে পারত এবং দীর্ঘ ষোলো বছর এদেশের রাজনীতিতে এবং এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় তারা টিকে থাকতে পারত। একমাত্র এই জিএম কাদেরকে কেন্দ্র করে, জিএম কাদেরকে হাত করে তারা এই দীর্ঘ এতটা বছর ক্ষমতায় ছিলেন। আপনারা জানেন যে এই দশই মে যখন আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম বন্ধ করে দেওয়ার ঘোষণা হলো, তখন কিন্তু বিএনপি যদিও তাদের দলের কিছু নেতাকর্মীরা বেশ এই সহাস্যভাবেই তারা বলেছিল যে, এটা আমরাও বলেছিলাম যে বিয়ে আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করা হোক কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। আসলে এটা বিএনপির মনের কথা নয়, এটা ছিল তাদের এই একেবারে উপরি কাঠামোর কথা। তার কারণ বিএনপি জানে যে আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আগামীকালকে যে আমাদেরকে নিষিদ্ধ করবে না, এর কোনো ভিত্তি নেই কিংবা এর কোনো প্রমাণ নেই। যে কোনো মুহূর্তে যদি আওয়ামী লীগের মতো এত বড় একটি শক্তিশালী দল, যে দলটি বাহাত্তর বছর ধরে এই বাংলাদেশের এই বিভিন্ন সময় ক্ষমতায় এসেছে এবং উনিশশো একাত্তর সালে যাদের এই বাংলাদেশ স্বাধীনতার জন্য যাদের ভূমিকা সবচাইতে বেশি, এই দলটিকে যদি নিষিদ্ধ করতে পারে এই তাহলে বিএনপি খুব বেশি শক্তিশালী নয় আওয়ামী লীগের তুলনায়। তাহলে আওয়ামী লীগের যদি এই তাদেরকে নিঃশেষ করে দিতে পারে, তাহলে বিএনপিকেও যে কোনো মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের ক্ষমতার বলে আপনার তাদেরকে নিষিদ্ধ করতে পারে। যার যেই বিষয়টা আমরা হয়তো আগামীকালকে কিংবা এর পর পরের দিন দেখব যে জাতীয় পার্টিকে কিন্তু নিবন্ধন বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছে এই যারা নাগরিক পার্টির নেতারা। আর এই জাতীয় পার্টির যদি জাতীয় পার্টিকে যদি এই আপনার নিষিদ্ধ করা হয়, তাহলে কিন্তু আর বাংলাদেশে কোনো এই একমাত্র বিএনপি ছাড়া কোনো দল রইল না। তাহলে এককভাবে এই রাজনীতির মাঠটাকে চষে বেড়াবে একমাত্র বিএনপি। কারণ বিএনপিকে নিবন্ধন বাতিল করার কোনো সুযোগ নেই, তার কারণ তাদের কোনো দোষ ত্রুটি এই মুহূর্তে নেই। যার কারণে এই বিএনপি মনে মনে একটু আতঙ্কগ্রস্ত যে কি হতে যাচ্ছে, আসলে নির্বাচন হবে না হবে না, কতদিন পরে হবে, কিভাবে হবে, কার মাধ্যমে হবে, এই সব কিছু এই বিভিন্ন প্রশ্ন এখন বিএনপির মাথায় গিজ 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 করছে। তার কারণ বিএনপি জানে যে যদি এই মুহূর্তে নির্বাচন দেওয়া হয় তাহলে বিএনপি ছাড়া বাংলাদেশের মাটিতে আর কোনো দল ক্ষমতায় আসবে না। এমনকি আপনারা জানেন যে এই মুহূর্তে ডাক্তার জুবাইদা রহমান হয়তোবা বিএনপির হাল ধরতে পারে। খালেদা জিয়া যেহেতু এই তার বার্ধক্যজনিত কারণে তিনি অসুস্থ, তিনি হয়তো অতটা শক্তি নিয়ে এই হাল ধরার কোনো সুযোগ নেই। যার কারণে এখন বিএনপির মাথায় কিন্তু একটাই, সেটা হচ্ছে ক্ষমতা। এই যে কোনো মুহূর্তেই তারা যদি নির্বাচন হয় বাংলাদেশে, তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা নিশ্চিত।
কিন্তু তারপরও মনের ভেতরে একটি দ্বিধা দ্বন্দ্ব কাজ করছে যে কি হতে যাচ্ছে, আসলে কি নির্বাচন হবে না হবে না, কিভাবে হবে, কার মাধ্যমে হবে, এই সব কিছু মিলে এখন বিএনপিও কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে বাস করছে। এই বিষয়টা কিন্তু আমরা খুব সুন্দরভাবে লক্ষ্য করছি, যার কারণে অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা আমরা এই বিষয়টা নিয়ে এই হয়তো স্পষ্ট একটি ধারণা পাব। এবং অন্তর্বর্তীকালীন সরকার আজকেও একটি আসিফ নজরুল বলেছেন যে আগামী বছরের মধ্যেই একটি সুস্থ নির্বাচন দিবে। এই নির্বাচনের মাধ্যমে হয়তো একটি গণতান্ত্রিক দল আবারও ক্ষমতায় আসবে। এই এই প্রত্যাশাটা আসলে আমরা সবাই করি এবং এই প্রত্যাশাটা যাতে পূরণ হয় আমরা সেই দোয়াই করি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।